তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এমন একটি সেটিং শেয়ার করব যে সেটিংটা আপনারা একবার করলে মোবাইলটা একদম পানির মতো চলবে, স্মুথ চলবে। তো চলুন দেখে আসি কীভাবে সেটিংটি করবেন, আর বেশি কথা না বাড়িয়ে। তো আপনারা ফার্স্টে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে দেখতে পারেন এখানে অ্যাডিশনাল সেটিং আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আসবেন। একটু নিচে আসার পরে দেখবেন এখানে ডেভেলপার অপশন, এটার উপর ক্লিক করবেন। তো আর একটা কথা, আপনাদের অনেকের ফোনে কিন্তু ডেভেলপার অপশন থাকে না, তার জন্য আপনারা কি করবেন, এখান থেকে বের হবেন। তো বের হওয়ার পরে দেখুন এই যেখানে অ্যাবাউট ফোন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে ভিশন এটা লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। তো আসার পরে এখানে দেখুন এখানে লেখা আছে বুইলোড নাম্বার, এটার উপর ক্লিক করবেন তিনবার। তিনবার ক্লিক করার পরে আপনার ফোনে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে এই পাসওয়ার্ডটা চাইবে, ওটা দিয়ে দিবেন। তারপর থেকে এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে আবার চলে যাবেন অ্যাডিশনাল সেটিং। তো অ্যাডিশনাল সেটিংয়ে আসার পরে চলে আসবেন আবার ডেভেলপার অপশন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে চলে আসবেন নিচে, একদম নিচে আসবেন। তো দেখুন একদম নিচে চলে আসবেন। আসার পরে দেখবেন এখানে তিনটা সেটিং অন করা আছে। আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা অফ করে দিবেন। এটাতে আগের চিহ্ন একটু করে ফাস্ট চলতেছে, তারপর আর একটা দিন অফ করবেন, দেখবেন আর একটু ফাস্ট চলবে। তারপর আর একটা অফ করবেন, দেখবেন আর একটু ফাস্ট চলতেছে। মোবাইলটি কিন্তু আগের চিহ্ন অনেক বেশি ফাস্ট চলতেছে এবং স্মুথ চলতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না।